তুমি যেতে যেতে চোখের ভাষায় বুঝিয়ে গিয়েছিলে তোমার চলে যাওয়াটা হবে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের রাত। সেদিন নির্ঘুম একটা রাত কেটে গিয়েছিল ঝড়ের সাথে দাঁড়িয়ে থাকতে থাকতে। সেই ভাঙচুর ঘূর্ণিঝড়টা চলছিল বুকের ভেতর, যে বুকে আর কখনো তুমি ফিরবে না জেনেছিলাম। সেই রাত থেকে আজও চোখ বন্ধ করলে তোমার চলে যাওয়ার দৃশ্য চোখে ভেসে ওঠে। মনে হয় এই করুণ দৃশ্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে করুণ দৃশ্যকেও হার মানায়।